খ্রিস্টান আছো থাকো বৌদ্ধ আছো থাকো ইহুদি থাকতে চাও থাকো কিন্তু আমরা যেহেতু রিজিয়নাল সুপার পাওয়ার আমাদের আন্ডারে থাকো ট্যাক্স দিয়া থাকো এটার বলে জিজিয়া আলেম যারা আছেন বুঝবেন এটা আরবিতে কি বলে জিজিয়া ইউ পে আস ট্যাক্স উই উইল গিভ ইউ দ্য সিকিউরিটি তোমরা ট্যাক্স দিবা আমরা সিকিউরিটি দিব আমাদের আওতায় থাকবা কেউ তোমাদেরকে আক্রমণ করতে পারবে না আমরা নিরাপত্তা দিব সুমান আল্লাহ বলেন এটা অপশন নাম্বার কত আচ্ছা বুঝে থাকলে বলেন এক নাম্বার অপশন কি ছিল ইসলাম ইসলাম মানো শান্তিতে থাকবা ভাই ভাই আমরা ভাই ভাই অপশন নাম্বার টু ট্যাক্স দাও আমরা নিরাপত্তা দিব মুসলিম হওয়া লাগবে না এখন এক নাম্বারও মানে না দুই নাম্বারও মানে না মুসলিম হব না ভালো খ্রিস্টান থাকো ট্যাক্স দাও আমরা সিকিউরিটি দিব না এটাও মানে না বিষ্ণুই বলেন তাহলে তলো আমাদের আর তোমাদের মাঝে ফায়সালা করবে মুসলিমও হবে না ট্যাক্স দিবা নিরাপত্তা দিব আমাদের আমরা সুপার পাওয়ার আমাদের আন্ডারে থাকবে এইটাও না তাহলে তোমাদেরকে তো আমরা বিশ্বাস করতে পারি না কখন না কখন বিশ্বাসঘাতকতা করো কার সাথে মিলে হাত মিলাও তলোয়ার আমাদের মাঝে ফায়সালা করবে তখন তিনি জেহাদের সশস্ত্র সংগ্রামের ঘোষণা দিতেন সুবানুল্লাহ পড়েন দেখেন পশ্চিমারা জেহাদকে এইভাবে চিত্রায়িত করে না ওরা জেহাদ বলতে বুঝায় তলোয়ার হাত কাটো গলা কাটো না জেহাদ সশস্ত্র সংগ্রাম তিন নম্বরে অধিকাংশ ক্ষেত্রে বিশ্ব নবীর সুন্দর আচরণ দেখে আরে আমার নবীর যে নুরানি চেহারা অনেকে তো কেবল সেরেফ চেহারাটা দেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে যারা মুসলিম হয় নাই তারা তাদের ইসলামেই বলবৎ ছিল ট্যাক্স দিয়ে ইসলামের আন্ডারে ছিল যারা এটাও মানে নাই ওইটাও মানে নাই তাদের বিরুদ্ধে যে হাত বিষ্ণু ইসলাম সপ্তম হিজড়িতে যখন খাইবার বিজয়ের পরে ইসলাম রিজিয়নাল সুপার পাওয়ার হিসেবে আত্মপ্রকাশ করলো বিশ্বনবী চিঠি লিখলেন অন্যান্য সুপার পাওয়ারের কাছে রাষ্ট্রীয় চিঠি রাষ্ট্রীয় চিঠি লেখে এক রাষ্ট্রপ্রধান আরেক রাষ্ট্রপ্রধানের কাছে ঠিকই না বলেন জানেন না আপনারা এই যে চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে এই অভ্যুত্থান যখন শুরু হয় আমি তখন সাউথ আফ্রিকাতে একটা স্ট্যাটাস দিয়েছিলাম কোটা নয় গোটা দেশ সংস্কার করা লাগবে শুধু বাংলাদেশ নয় সারা বিশ্বের বাংলা ভাষাভাষী লোকেরা এই আন্দোলনের সাথে সমর্থন তারা করেছে এটাকে সাপোর্ট করেছে তারা সমর্থন দিয়েছে আমাদের ইউনাইটেড আরব আমিরাতের বাংলাদেশি ভাইয়েরা তারা সেখানে রাস্তায় নেমে এসেছিল জানেন ওইখানে ডেমনস্ট্রেশন করা যায় না সেখানকার সরকার তাদেরকে যাবজ্জীবন দিয়েছিল তখন আমাদের এই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সরাসরি জি টু জি বলে এটা জি টু জি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট জি টু জি উনি চিঠি লিখলেন যে তাদেরকে ইউর হাইনেস এ সম্মানিত আমির আপনি আমার এই চিঠির কারণে আমার সম্মানে এই তিপ্পান্ন জন বাংলাদেশিকে মাফ করে দেন এই চিঠির বদৌলতে বেকসুর খালাস পেয়ে গিয়েছিল আমাদের ভাইরা জানেন না এই ঘটনা আপনারা তাহলে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চিঠি দেয়া হয় সপ্তম হিজড়িতে বিশ্ব ইসলাম সব সুপার পাওয়ারের কাছে চিঠি দিলেন রোমান সম্রাটের কাছে পারস্য অধিপতির কাছে মিশরের অধিপতির কাছে সবার কাছে চিঠি লিখলেন চিঠির ভাষা ছিল এরকম মিন মুহাম্মাদিন রসুল ইল্লাহ ইলা মোকা ওকেশ আদিম মোহাম্মদ রসুলুল্লাহর পক্ষ থেকে মিশরের বাদশাহের কাছে আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা সালাম আলা মান ইত্যাহ আলহুদা শান্তি তার জন্য যে হেদায়েতের অনুসরণ করে সুবানান পড়েন তো চিঠি অনেকে ভালোভাবে রিসিভ করেছে অনেকে এই চিঠি পাওয়ার পরে নবীর কাছে আবার ইন রিটার্ন উপহার পাঠিয়েছে কি পাঠিয়েছে উপহার মিশরের বাদশা মুকাউকাস তিনি বিশ্বনবীকে বিশাল এক উপহারের ডালি পাঠিয়েছেন মিশরের বাদশা মুকাউকাস ছিলেন ধর্মে খ্রিস্টান লালমনিরহাটের ভাইরা আওয়াজ করে বলেন মিশরের বাদশা ধর্মে কি ছিল খ্রিস্টান কি উপহার দিয়েছিল আমার নবীকে শুনতে মনে চায় আওয়াজ নাই লালমনির হাটের গলায় শুনতে মানে যায় এক হাজার স্বর্ণ মুদ্রা এক হাজার স্বর্ণ দুইটা খ্রিস্টান দাসী একজনের নাম মারিয়া বিদ্যাসম আউন আল কিফতিয়া আর একজনের নাম সিরিন বিদ্যাসম আউন আল একজন খ্রিস্টান দাস বিশ স্থান কাপড় জামা বানানোর জন্য আমরা নবী যেন সেলাই করে জামা বানাতে পারে এই জন্য বিশ থান কাপড় বিশ থান ফাইন গার্মেন্ট সোলা বলবেন না এরপরে একটা গাধা যেটার নাম ছিল ওফাইদ আর একটা খচ্চর এটার নাম ছিল দুলদুল খচ্চর চিনেন গাধা আর ঘোড়ার ক্রসিং এ যে প্রাণীটা দুনিয়াতে আসে ওটার খচ্চর বলে তো এই যে সুপার পাওয়ার খ্রিস্টান বাদশার কাছে নবী চিঠি লিখলেন ওই খ্রিস্টান বাদশাহ আমার নবীকে উপহার দিল বিশ্বনবী এই উপহারগুলো গুলো গ্রহণ করেছে পড়বেন না তাহলে অমুসলিম কেউ যদি আপনাকে উপহার উপহার দেয় হালাল হলে আপনি গ্রহণ করতে পারবেন পারস্যের বাদশাহ রোম সম্রাট বিশ্বনবীকে উপহার পাঠিয়েছেন আমার নবী সবগুলো উপহার গিফট গ্রহণ করেছেন সুবানাল্লাহ বলেন তাহলে প্রিয় লালমনির হাট আওয়াজ করে বলুন ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড আম্মা যান আয়েশার কাছে মাসালা জানতে চায় মেয়েরা হে আম্মা অগ্নি উপাসকেরা তাদের ঈদের দিন নওরোজের সময় আমাদেরকে পাখি দেয় নেয়া যাবে উনি বললেন ওরা জবাই করে দিলে নেয়া যাবে না কিন্তু ওরা যদি ফল মূল এরকম খাবার দেয় এগুলো নেওয়া যাবে তার মানে অমুসলিমদের দেয়া উপহার এটা গ্রহণ করা যায় সুবানালা বলে বলেন শুধু তাই নয় বিষ্ণু ইসলাই ইসলাম অমুসলিমদের সাথে আর্থিক লেনদেনও করেছেন ফিনান্সিয়াল ডিলিং করেছেন অমুসলিমদের সাথে প্রয়োজনে আপনি ফিনান্সিয়াল ডিলিং করতে পারবেন আমরা প্রায় দেখি বাজারের মিষ্টির দোকানগুলো আমার হিন্দু ভাইদের লালমনির হাটে মিষ্টির দোকান দইয়ের দোকান কারা চালায় হিন্দুরা চালায় না তারপরে যে বারবার সব বারবার সব চুল কাটে যে নাপিত অধিকাংশ নাপিতের দোকানে কারা আমার হিন্দু ভাইরা আপনি চুল কাটতে পারবেন কিনা পারবেন কিনা বলেন পারবেন তার দোকান থেকে দই মিষ্টি কিনতে পারবেন কিনা হ্যাঁ আমার মুসলিম ভাইয়ের দোকান থাকলে ওইটার আমি বেশি প্রায়োরিটি দিব ঠিক না কিন্তু যদি তাদের সার্ভিস নিতে চান প্রোডাক্ট নিতে চান পারবেন তার দলিল সাহি বুখারি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা বলেন ইশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন ইয়াহুদিন তুআমান ওয়া রাহানাহু দিরাহু মিন হাদীদ রাসূল সাল্লাল্লাহু ইসলাম এক ইহুদির কাছ থেকে কার কাছ থেকে সবাই বলে নাই কার কাছ থেকে আমার নবী পেয়ারা নবী এক ইহুদির কাছ থেকে জব কিনেছিল জব, বার্লি যেটা দিয়ে রুটি বানায় ওই জবের দাম দেওয়ার টাকা পয়সা নবীর কাছে ছিল না ফলে ওনার একটা পোশাককে মর্গেজ মর্গেজ রেখেছিলেন যে দাম দিতে না কয়েক কেজি বার্লি নিয়ে যাই আর বন্ধক হিসেবে আমার জামাটা রেখে গেলাম যেদিন দাম দিবো ওই দিন জামাটা ছুটাই নিয়ে যাবান্লা পড়বেন না বাকিতে নিছিলেন, বাকিতে

বারান্দায় আপনার একটা অটোমেটিক ফ্লাইং আমরেলা দেখছেন সূর্য যখন বারে মসজিদে নববীর বারান্দায় ইয়ার্ডের মধ্যে অটোমেটিক্যালি কিছু আমরেলা আছে সা করে খুলে যায় আর সূর্যের তাপ লাগে না আবার সন্ধ্যাবেলায় এই আমরেলা ওরা ক্লোজ করে ফেলে দেখেন নাই না দেখছেন এই মসজিদে নববীকে সর্বোচ্চ উন্নতমানের কনস্ট্রাকশন ইনফ্রাস্ট্রাকচারে ডেভেলপ করার জন্য কর্তৃপক্ষ কিছু অমুসলিম ইঞ্জিনিয়ারের ডিজাইনারের সহায়তা নিয়েছিল সুবানাল্লাহ বলেন কোন দলিলের ভিত্তিতে এই দলিলের ভিত্তিতে যে বিষ্ণু ইসলাম ইসলাম অমুসলিমদের সাথেও লেনদেন করেছেন আওয়াজ করে বলতে হবে আল্লাহ শুধু তাই নয় ইন কেস অফ ইমার্জেন্সি প্রয়োজনে ইসলামের খাতিরে ইসলামকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অমুসলিমদের সাপোর্ট নেয়া যায় যাচ্ছে সুবানাল্লাহ বলেন অমুসলিমদের সাপোর্ট নেয়া তাদের থেকে অর্থ নেয়া পলিটিক্যাল সাপোর্ট পলিটিক্যাল অ্যাসাইলাম নেওয়া যায় আছে আমাদের অনেক বিশ্ববর্ণ দায়ীরা আমেরিকায় অস্থায়ীভাবে নিয়ে থাকে নিজের দেশে গেলে ফাঁসিতে ঝুলাই দিবে যুগ যুগ ধরে দায়ীদের উপর এরকম অত্যাচার আর নির্যাতন আছে না নাই মিশরের অনেক দায়রা পাশ্চাত্যে যেয়ে থাকে এই যে তারা পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে থাকে রাজনৈতিক আশ্রয় এটা যায় আছে না এটা যে জায়েজ আছে তার প্রমাণ স্বয়ং বিশ্বনবী সাইয়েদ ইসলাম पॉलिटिकल সাপোর্ট নিয়েছিলেন অমুসলিমদের কাছ থেকে সুবহানাল্লাহ বলেন খুব মজাদার একটা ঘটনা শুনবেন আপনাদের আগ্রহ দেখে তো মনে হয় না শোনার ইচ্ছা আছে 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 গলায় জোর আছে লিল্লাহে তাকবীর আল্লাহু আল্লাহ লিল্লাহে তাকবীর Masha মাশাল্লাহ মাশাল্লাহ থামুন থামুন আমার ভাইরা বিশ্বনবীর বয়স তখন প্রায় একান্ন বছর কত বছর বিশ্বনবীর সবচেয়ে কাছের মানুষ খাদিজা রাদি আল্লাহ তালা এতেকাল করেছেন বিশ্বনবী বড্ড কষ্ট পেলেন হৃদয়টা ভেঙে খান খান যিনি ঘরের ভেতরে বিশ্বনবীকে সান্ত্বনা দিতেন ভালোবাসা দিতেন বাইরে গেলে কোরাইশরা বকাঝকা করে অত্যাচার করে কিন্তু আম্মা যান খাদিজা রাদি আল্লাহ আনহা। ঘরটারে এমন শান্তির নীর বানায় রেখেছেন এই ঘরের ভিতরে ঢুকলে বিশ্বনবীর কলেজাটা ঠান্ডা হয়ে যেত এই জন্য রব্বুল আলমিন বলেন খাদিজা ও আমার বান্দি খাদিজা জান্নাতে এমন স্পেশাল একটা ঘর আমি তোমার জন্য রেডি করে রেখেছি ওই ঘরের মধ্যে কোনো আওয়াজ নাই ওই ঘরের মধ্যে কোনো নয়েজ নাই ওই ঘরে কোনো বিশৃঙ্খলা নাই কারণ মক্কার জামিনে আমার নবী কোরাইশদের বিশৃঙ্খলা নয়েজ আর ঝামেলাগুলোকে উপেক্ষা করে যখন তোমার ঘরের ভেতরে ঢুকতো ঘরটারে তুমি শান্তির নীর ঠান্ডা নীরব নিস্তব্ধ নিঝুম আর শান্তির নীর বানিয়ে রেখেছ এজন্য জান্নাতে স্পেশাল একটা শান্তির নীর আমি তোমারে উপহার দেব ওই প্রিয় তোমার স্ত্রী খাদিজা এতে করলেন বিশ্বনবীর হৃদয় ভেঙে খান খান আবার ওনার চাচা আবু তালেব কাল করলেন যিনি পলিটিক্যাল শেল্টার দিতেন নবীকে কে দিতেন আবু তালেবের ভয়ে বিশ্বনবীর এই চাচার ভয়ে কোন মুশরিক নবীর গায়ে হাত দেওয়ার সাহস পায় নাই এখন স্ত্রীও নাই চাচাও নাই নবীকে আশ্রয় দেওয়ার কেউ নাই নবীর চারদিকে অন্ধকার নবী এখন কই যাবেন আমার পেয়ারা নবী নতুন স্টেশন খুঁজতেছেন নতুন দাওয়াতি প্ল্যাটফর্ম খুঁজতেছেন তিনি জায়েদ বিন হায়রা সালাদিয়া আল্লাহ চালান নিয়ে মক্কার পাশের একটা নেই সিটি চলে গেলেন তায়েফে কোথায় চলে গেলেন লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন কোথায় গেলেন চলে গেলেন দিনের দেওয়ার জন্য কি জন্য নাকি জমি জমি কিনতে কিনতে দুনিয়ার যশ খেতির জন্য নিজের কোন লাভের জন্য তায়েফবাসীদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর জন্য আওয়াজ করে বলতে হবে ঠিক না বিশ্বনবী বিশাল মরুপথ পাহাড়ি পথ পানি দিয়ে তাই ফেরে জামিনে গেলেন কোরআনের দাওয়াত নিয়ে ইমানের দাওয়াত নিয়ে কিন্তু তাই লোকেরা বিশ্বনবীর দাওয়াতকে শুধু প্রত্যাখ্যান করেই থামে নাই তারা বিশ্বনবীর সাথে অত্যন্ত খারাপ আচরণ করেছে বিশ্বনবীকে শারীরিকভাবে হেনস্থা করেছে আমার নবীকে শারীরিকভাবে অত্যাচার করেছে আমার পেয়ারা নবীর গায়ে পাথর মেরেছে বিশ্বনবীর গা ঝরঝর করে রক্ত ঝরেছে নবী জামিনের মধ্যে লুটিয়ে পড়েছেন আবার মেরেছে আবার নবী হাঁটতে শুরু করলেন পেছন থেকে আবার মেরেছে আবার নবী রক্তাক্ত হয়ে জামিনের মধ্যে লুটিয়ে পড়লেন আবার মেরেছে বিশ্বনবীর মতো এত সুশ্রী মানব বিশ্বনবীর মতো এত শুভ্র মানব বিশ্বনবীর মতো এমন চমৎকার দেহাবয় দিয়ে রব্বুল আলমিন কাউকে বানান নাই এরকম চমৎকার মানুষটাকে তারা তায়েফের ওই জামিনে রক্তাক্ত করেছে বিশ্বনবিদ দুনিয়ার কোনো স্বার্থের জন্য সেখানে যান নাই নিজের কোন লাভের জন্য প্রাপ্তির জন্য যান নাই তায়েব পাশিদের জাহান্নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছে। ঠিক কি না বলেন কাজ হচ্ছে দায়ী দা আই সে হচ্ছে সুযোগ সন্ধানী দায়ী সুযোগ খোঁজে কখন দাওয়া দিলে ব্যাটে বলে হবে ঝোপ বুঝে কোপ মারে ঠিক কিনা বলেন বিষ্ণু সাহা ইসলাম ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন দেখি ভালো সময় আসুক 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 আস্তে আস্তে এমন সময় আসছে ছেলে এবার মুমূর্ষ অসুস্থ ব্যক্তির হৃদয় অত্যন্ত নরম থাকে হসপিটালে যখন কেউ যায় তার হৃদয়টা বড্ড নরম থাকে মৃত্যুর ভয়ে তার অন্তরটা নরম থাকে ঠিক কিনা বলেন এই প্রপার টাইমিং এর অপেক্ষা করতেছিলেন যখনই টাইমিং পেয়েছেন দাওয়াত দিলেন পড়ো লাহা ইল্লাহ সুবান পড়েন সবাই তাহলে ইসলাম অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলে ইসলাম অমুসলিম মাতা পিতার সাথেও ভালো আচরণ করতে বলে মাতা পিতা যদি অমুসলিম হয় তারা ফেলে দিতে পারবেন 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 আমার লালমনির হাটের ভাইয়েরা অনেক হিন্দু ছেলে আমাদের হাতে সাহাদা পড়ে মুসলিম হয় কিন্তু ওর মা মুসলমান হয় নাই বাবাও হয় নাই এরকম আছে না নাই তো ও হয়েছে মুসলিম মা বাপ হিন্দু এখন মা বাপ কি বাদ হ্যাঁ মা বাপ বাদ যাবে যেই মা আপনার নয় মাস আট মাস পেটে ধারণ করলো আপনার মায়ের নার ছেরা ধন আপনি ওই মারে বাদ দিতে পারবেন যে মায়ের বুকের তাজা দুধ খেয়ে আপনি আজকে বাড়ন্ত তাজা তর তাজা ওই মারে বাদ দেওয়া যাবে মায়ের এক ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পা পুষ্পা নাইলে ওরিনের শোধ না এমন দর ভাবে কেউ হবে না আমার মহার মায়ের কে ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পা নাইলে ওরিনের শোধ না এমন দি ভাবে হবে না আমার আল্লা বলে অবধারিত দুইটা ভার্ডিক তোমাদের জন্য এক আল্লা রে বাদত করবা আর মা বাবার প্রতিসান করবা আদেষ্টাকার মা বাবার প্রতি আসান করতে হবে আমার মা হিন্দু হোক ভালো আচরণ করতে হবে বৌদ্ধ হোক ভালো আচরণ করতে হবে আমার যে সমস্ত হিন্দু ভাইয়েরা মুসলিম হয়েছ তোমাদের মা বাবা এখনো মুসলমান হয় তাদের সাথে ভালো আচরণ করতে হবে আপনাদের খেদমত নিজে করতে হবে অথবা খেদমতের ব্যবস্থা করাই দিতে হবে মান্থলি যে খরচ লাগে এটা দিতে হবে আরে তুমি এখন মুসলিম তোমার মা বাবা হিন্দু এখনই তো সুযোগ ইসলামের সৌন্দর্য দেখানো এখন মা বাবা যদি দেখে আরে এটা হিন্দু থাকতে তো বদমাইশ ছিল বেয়াদব ছিল কি এমন ধর্ম সে গ্রহণ করলো যেটা গ্রহণের সাথে সাথে সে পাল্টে গেল কি এমন ধর্ম সে গ্রহণ করেছে যেটা তার জীবনকে আলোকিত করে দিয়েছে নসিব ভালো হইলে তারাও কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে বিশ্বাই ইসলামের স্ত্রীর নাম ছিল আয়েশা রাদি আল্লাহ আনহা আবু বকর রাদি আল্লাহ আনহুর মেয়ে আবু বকর আল্লাহ আনহুর আরেক মেয়ের নাম হচ্ছে আসমা কি নাম দুজনই আউ বকর তালহুর মেয়ে আসমা আর আশা নাম দুটা কেমন লাগে আসমা নামটা কেমন লাগে আয়েশা নামটা কেমন লাগে সবার ভালো লাগে নাই নাম দুটো আপনাদের ভালো লাগে লালমনির হাটে অনাগত যদি কন্যা সন্তান হয় যদি মনে চায় আসমা রেখে দিতে পারবেন যদি মনে চায় আয়েশা রেখে দিয়েন দেশে বিদেশে এয়ারপোর্টে রাস্তা ঘাটে শুধু বলে হুজুর একটা নাম দেন আমার ছেলের একটা নাম দেন মেয়ের একটা নাম দেন আছে দুইটা মা দিয়েছিলাম আজকে লালমনিরহাটের এই প্রোগ্রামে কন্যা সন্তান যদি হয় দুটা নাম দিলাম আসমা কিংবা আ আশা ইনশাআল্লা পরেন দুজন বোন এক মায়ের না বাবা এক মা দুজন আয়েশারাদি আল্লাহ তালহার মায়ের নাম উম্মীর উমা আর আসমারাদিল্লাহ তালান মায়ের নাম কোতাইলা বিন্তা আব্দুল্লা আবকার আদালতাল চারটা বিয়ে করেছিলেন তো একই ঘটনা ঘটেছে ফ্যামিলিতে আসমা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিমা কিন্তু তার মা কোতাইলা মুসরিকা আই রিপিড বোঝার জন্য আমি আবারও বলি আসমারাদি আল্লাহ তালা আনহা মুসলিমা আর আসমার মা কোতাইলা আওয়াজ করে বুঝে থাকলে বলেন আসমার মা ওমশিকা তার মানে মে মুসলিম মা ও মুসলিম বেজাল আসলে নাই কিন্তু কোতাইলা আর ধৈর্য ধারণ করতে পারে না নার ছেরা ধন কোলে যার টুকরা ধন কোলে টুকরা সন্তান আসমারে দেখতে বড় মন চায় সাইয়েদেনা আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন হুদাইবিয়ার পর যখন মক্কা মদিনার ট্রাফিক স্বাভাবিক হলো মক্কার লোক মদিনায় যায় মদিনার লোক মক্কায় আসে কোচাইলা কলিজার টুকরা সন্তান আসমারে দেখার জন্য কিছু উপহার নিয়ে বিশাল মরুপথ পাড়ি দিয়ে মক্কা থেকে মদিনায় যায় সুবানলা বলেন এখন মা আসছে মেয়ের সাথে দেখা করছে মেয়ে তো আর দেখা দেয় না মেয়ে ভাবছে আমার মতো মুর্শিকা অপবিত্রা তার সাথে কি দেখা দেয়া যাবে বিশ্বনবীর দরবারে চলে গেলেন সুবানলা বলেন কি সৌভাগ্যবান ছিল তারা মাসলা জানার দরকার হলেই নবীর দরবারে চলে যেত ঘরে বউয়ের সাথে ঝগড়া হলে নবীর দরবারে চলে যেত অনেক সাহাবি বলে আমার পেটে ক্ষুধা লাগলেও আমি নবীর কাছে চলে যেতাম কারণ নবীর চেহারার দিকে তাকালেই আমার পেটের ক্ষুধা মিটে যেত সৈয়দিন আসমান বিশ্ব নবীর কাছে চলে গেলেন যে বললেন ইয়ার সোন হেয়া ইন্না উম্মি খ ইলাইয়া ওহিয়া র আমার মা মক্কা থেকে অনেক দূর মরুর পথ পাড়ি দিয়ে উপহার সামগ্রী নিয়ে মদিনায় আমার সাথে দেখা করতে এসেছে গৌণবী আমার জানতে বড্ড ইচ্ছে হয় আমি আমার মুশরিকা মায়ের সাথে একটু দেখা করতে পারবো কিনা আফা আসিলুহা আগে যেমনি আমি আমার মায়ের সাথে ভালো আচরণ করতাম যেমনি আমি আমার মায়ের সাথে সদাচরণ করতাম গোনাবি এখন আমি মুসলিমা মা মুশ্রিকা এখনো কি আগের মতো সদাচরণ করতে পারবো নাকি বিশ্বনবী বললেন হ্যাঁ রে আসমা অবশ্যই অবশ্যই আগে ঠিক যেমন তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করতে এখনও তেমনি আগের মতো ভালো আচরণ করবা আওয়াজ করে পড়েন সুবহান আল্লাহ কি ইসলাম আমরা পেয়েছি কত ব্রড মাইন্ডেড আমাদের ইসলাম কত ওপেন মাইন্ডেড ইসলাম কত ওপেন আপ করতে পারে চিন্তা করতে পারে বিষ্ণু বললেন হ্যাঁ অবশ্যই না সুলিহা আগে যেমনি ভালো আচরণ করছো আসমা এখন ওই রকমই করো পারলে আরো বাড়ায় কে সুভানল্লাহ বলেন তাহলে আমার যে হিন্দু ভাইয়েরা হিন্দু বোনেরা ইমানের বদৌলতে দৌলতে আপনি ধন্য হয়েছেন আপনার আম্মা আব্বা এখনো মুসলমান হয় নাই তাদের জন্য দোয়া করেন তাদের জন্য দোয়া করেন আল্লাহ যেন তাদেরকেও ইমানের দৌলত দান করে আমরা সবাই পড়ি আমিন আরো জোরে পড়েন আমিন এখন বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড রিলিজিয়ান না ব্রড মাইন্ডেড লালমনিরহাটের যুবক ভাইরা আওয়াজ করো ইসলাম কি ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড কতটা ব্রড মাইন্ডেড দেখেন বিশ্বনবী সাল্লা সাল্লাম অমুসলিমরা যদি নবীকে উপহার দিত ওই উপহার ও বিশ্বনবী গ্রহণ করতেন সুবান আল্লাহ পড়েন আপনার অমুসলিম বন্ধু যদি উপহার দেয় সেটাও আপনি নিতে পারবেন যেটা নেয়া যায় কিন্তু আপনার বন্ধু যদি আপনার মদের বোতল দেয় নিতে পারবেন হ্যাঁ মদের বোতল দিলে পারবেন আপনার বন্ধু যদি বন্ধু যদি আপনার পর দেয় পর শুকরের গোষ্ঠ মিশ্রিত কোনো খাবার ওটা নিতে পারবেন না হালাল যে কোনো জিনিস নিতে পারবেন বিশ্ব নবী ইসলাম অমুসলিমদের দেয়া হাদিয়া গ্রহণ করতেন কেমন নবী ছিলেন আমার নবীরে চিনে নেন আমার নবীর অ্যাটিচিউড জেনে নেন